আসসালামু আলাইকুম। দুপুরে রান্না করছি, ভাবলাম রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি। আয়াত স্কুলে চলে গেছে, আয়াতের বাবা অফিসে চলে গেছে, আমরা মা ছেলে একা বাসায়। আমি যখন রান্না বসাচ্ছি তখন বাজে সকাল 9:30টার মতো। অতক্ষণে আয়রান ঘুমিয়ে গেছে। আয়রান 6টা 6:30টার দিকে ঘুম থেকে উঠে যায়, তাই এমন টাইমে আরেকবার ঘুমিয়ে পড়ে। ও যতক্ষণ ঘুমায় আমি চেষ্টা করি কাজগুলো যতটুকু সম্ভব তাড়াতাড়ি গুছিয়ে নেওয়া যায়। আজকে রান্না করব বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি আর হলো শুটকি ভুনা। চুলায় মাছ ভাজা বসিয়ে বাকি রান্নার প্রিপারেশন করে নিচ্ছি। সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি, শুটকিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কাটার ছিল কেটে ফেলেছি। আজকে আমি লইটা শুটকি ভুনা করব। লইটা শুটকিটা একটু শক্ত থাকে দেখে আমি আগে একটু ছেঁচে নেই, তাহলে শুটকিটা রান্না করার সময় ভালোভাবে মিশে যায় আর আমার মনে হয় ওভাবেই বেশি ভালো লাগে। বাকি পেঁয়াজ রসুনগুলো একটু আমি ছেঁচা দিয়ে নিব যাতে একটু মাখা মাখা হয় শুটকিটা। এখানে কাজ করতে করতে ওদিকে আয়রান উঠে গেছে। এই টাইমটায় ঘুম থেকে উঠলে ওকে আমি 1 ফিটার দুধ খাওয়াই, আর ওকে 4 মাস বয়স থেকেই আমি গরুর দুধ দিচ্ছি। খাওয়া হলে আয়রান সোফার রুমে চলে যায় খেলতে। ওকে ওর খেলনাগুলো দিয়ে টিভি চালিয়ে দিলে ও টিভি দেখে আর খেলে। ঘুম থেকে ওঠার পর মোটামুটি 40 মিনিট থেকে 1 ঘন্টা ও এভাবে বিজি থাকে। আমার কিচেন থেকে ড্রয়িং রুমটা পুরোপুরি দেখা যায়, তাই ও দেখতে পারে যে আমি কিচেনে রান্না করছি। ওর কোনো কিছু দরকার লাগলে ও এখন খুব ভালো ক্রলিং করতে পারে, ও ডাইরেক্ট কিচেনে চলে আসে। আর আমি তো বারবার একটু পরপর এসে ওকে চেক করেই থাকি। আসলে আমরা মহিলারা যতটা মাল্টিটাস্কিং করতে পারি, আমার মনে হয় না যে পুরুষরা হয়তো এতটা মাল্টিটাস্কিং করতে পারবে। তো আয়রানকে ওদিক দিয়ে বসিয়ে আমি আবার শুটকিটা রান্না করতে এসে পড়লাম। এই যে পেঁয়াজগুলো হালকা একটু ছেঁচা দিয়ে নিয়েছিলাম, এখন খুব ভালোভাবে মিশে যাবে আর শুটকিটা একটু নরম নরমও হবে। আয়াতের বাসায় আসতে আসতে প্রায় 1টার মতো বেজে যায়। আয়াত আসার আগে আমার ঘরের যত রকমের কাজ আছে সব আমি কমপ্লিট করে রাখার চেষ্টা করি। আমার একটা অভ্যাস কি, আমার অডিও বুক শুনতে খুব ভাল লাগে। আমি যতটা সময় রান্না করি আমার আরেকটা ফোনে অডিও বুক চালানো থাকে। অনেক রকমের অডিও বুকই শোনা হয়। আপাতত শুনছিলাম প্রফেসর শঙ্কু। আপনাদের মধ্যে কি কোনো অডিও বুকস ফ্যানরা আছেন বা প্রফেসর শঙ্কু কি কেউ শোনেন? আমাকে কমেন্ট করে জানাবেন তো প্লিজ। শুটকিটা বসিয়ে দিয়ে চুলাটা একেবারে কম আঁচে করে দিয়ে আমি এসে পড়েছি রুমগুলা গুছাতে। আয়াতের রুমটা গুছিয়ে নিলাম আগেই। একটু আগে পর্যন্ত বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তাই এখনো জানালাগুলো খোলা হয়নি। এখন দেখলাম বাইরে বেশ রোদ উঠেছে, তাই জানালা পর্দাগুলো সব খুলে দিচ্ছি। আমার বাসার প্রত্যেকটা রুমে কিন্তু বেশ ভালো রোদ আসে। কাজ করছি, মাঝে মাঝে এসে শুটকিটা নাড়া দিয়ে যাচ্ছি। শুটকিটা প্রায় রান্না হয়ে গেছে। আর এই যে আয়রান বাবু এখনো খেলা করছে। আমি একটু পরে পরে ওকে দেখতে আসলে আমার দিকে তাকিয়ে একটা হাসি দিবে। এরই মধ্যে চুলায় বেগুন তরকারিটা বসিয়ে এসে পড়েছিলাম আমার বেডরুম গুছাতে। ঝটপট করে বেডরুমটা গুছিয়ে নিয়েছি।
এখন বাকি রয়েছে সোফা রুমটা গুছানো। সোফার রুমটার অবস্থা খুব বাজে, আয়রানের খেলনা দিয়ে সারা ঘর ভরা। তবুও একটা ভালো আছে যে ও খেলনাগুলো নিয়ে অনেকটা টাইম বিজি থাকতে পারে, আর আমি অনেকটা টাইম পাই যাতে আমার কাজগুলো কমপ্লিট করতে পারি। এই তরকারিটাও প্রায় হয়ে এসেছে। এখন বাজে প্রায় 11টা। আমার তরকারি রান্না শেষ, এখন শুধু বাকি আছে ভাত রান্না করা। আর এর মধ্যে এতক্ষণ খেলাধুলা করে আয়রানেরও ঘুম পেয়ে গেছে। আমি তরকারিটা হয়ে গেলে তরকারিটা চুলা থেকে নামিয়ে চুলায় ভাত বসিয়ে চলে যাব আয়রানকে ঘুম পাড়াতে। আয়রান যেহেতু প্রায় 1 ঘন্টার মতো খেলাধুলা করেছে, ও এমনিতেই অনেক টায়ার্ড, ওকে ঘুম পাড়াতে এতটা বেশি সময় লাগবে না। আয়রানকে ঘুম পাড়িয়ে রেখে এখন আমি চলে এসেছি আয়রানের খেলনাগুলো গুছাতে। এখন দিনের মধ্যে ও আর এই খেলনাগুলো ইউজ করবে না, আবার সন্ধ্যার পরে ওগুলো দিয়ে খেলবে। তাই এতক্ষণের জন্য এগুলো আর এখানে পড়ে থাকার দরকার নেই, এগুলো আমি সব গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, এখন কিচেনটা ক্লিন করে নিলাম। আজকে দুপুরের মতো আমার কাজ শেষ। লাস্টে আয়াত আসার পরে আয়রান যে কতটা এক্সাইটেড থাকে আর ওর আপিকে কতটা আদর করে, এটার একটা ছোট ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম।
তো সরো না, আমার ভিডিও করতে হবে। আরে
ও কোলে উঠবে তোমার।
আচ্ছা, মন মনা মন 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 মুনি মুনি খুশি মুনি খুশি মোনা
আয়রান, যে আপির আইডি কার্ড নেয় না,
এই খাসা মানা মুনি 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 মুনি।
কি করতেছেন? I I I.